Welcome to my channel. তো বশীকরণ কীভাবে করবেন ছয় ঘন্টা সেটা সেটা আমি বলে দিব আজকের তাবিজে। তাই ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব। চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তবে কাজে করতে সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, ঠিক আছে। তো এই যে নকশা দিতে পারছেন এখানে, যদি বুঝতে অসুবিধা হয় নকশাটা আমারে বলবেন, বা থাম্বনেইলেও নকশাটা দেওয়া থাকবে, ঠিক আছে। যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে আপনারা নিয়ে নেবেন নকশাটা। নিয়মটা হয়েছে গিয়ে নকশাটা মেশকো জাফরান দ্বারা অঙ্কন করবে, মোট পাঁচটি নকশা অঙ্কন করবে। যাকে বশীকরণ করিতে হবে তার বাড়ির দিক মুখ করে সুগন্ধি তেল দিয়ে নকশাটি ভিজাবে, পরে মোমের আগুন দিয়ে জ্বালাবে। এভাবে পাঁচ দিন কাজ করবে, অবশ্যই আপনি পাঁচ দিনের ভিতরে ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। তো নিচে এসে দিবেন ওই ব্যক্তির নাম প্লাস তার বাবার নাম। যদি মহিলা হয় তাহলে বাবার নাম দিবেন, আর যদি পুরুষ হয় তাহলে মায়ের নাম দিবেন, ঠিক আছে। তো ঠিক অপোজিট সাইডেও দিবেন হয়েছে গিয়া যা যে কাজ করবে তার নাম, তার বাবা অথবা মায়ের নাম দেবেন, ঠিক আছে। তো নামগুলো হয়েছে কি আপনি সঠিক দিবেন, অরিজিনাল যে নামটা আছে আইডি কার্ডে সেই নাম অনুযায়ী দিবেন। অবশ্যই আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে যাব। এটা কুফরি, তাই সঠিক নিয়মে করবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। তারপর আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজে হাত দিবেন, কাজ করবেন, অবশ্যই কাজে ফলাফল পাইবেন। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় আমারে বলবেন, আমি বুঝাই দেবো ফ্রিতে, বা কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে। তাহলে সুন্দর মতো করতে পারবেন। আর নকশাটা এখানে দেওয়া আছে, তারপর থাম্বনেইলেও দেওয়া থাকবে, যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে আপনারা লিখে নেবেন, নিয়ে আপনার কাজটি করবেন। তো এই হলো আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কাজটা অনেক গুরুত্ব, এই গুরুত্ব এবং শক্তিশালী, এবং এটা হচ্ছে কুফুরি, আবার বলতেছি এটা কুফুরি। তাই আপনার শরীরটা বন্ধ রাখবেন, নিয়মটা ভালো করে বুঝবেন, তারপর কাজ করবেন, যাতে আপনার প্রতি কোনো রিয়াকশন না হয়, আপনার কোনো ক্ষতি না হয়, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।